যে এখন নির্বাচনে এসে আল্লাহর অলির মতো সব প্রার্থীরা হাজির হবে, আল্লাহর অলির মতো কথা বলবে, চতুর্থ আসমান থেকে এসে এরা নিষ্পাপ মানুষ। এবার যখন ভোট নেওয়া হয়ে যাবে আজরাইলের মতো দায়িত্ব পালন করবে। এখন এইগুলো যদি আমার ভিতরে থাকে, আল্লাহর রহমতে একটা ভোটও দেবেন না। কারণ আমাদের মতো এই ধরনের প্রতারককে যদি আপনি ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করেন, এই প্রতারক পাঁচ বছর যত রকম অপকর্ম করবে, আপনারা যারা ভালো মানুষ, নামাজি মানুষ, রোজাওয়ালা মানুষ, সামনে রমজান মাস, এই যে সবগুলো কঠিন পরিশ্রম করে আপনারা জীবনে কামাই করবেন, তার একটা অংশ কিন্তু গুনাহ এই যারা বানাবেন এই গুনার ভাগ নেওয়া লাগবে পাঁচ বছর তাদের, ঠিক কিনা বলেন? এখানে এই গাবতলায় আমি হলো ছোটোবেলার থেকে এখানে ওঠা বসা, এখানে আমাদের আত্মীয় স্বজন, আমার পিতার এখানে গুরুর বাসা, এবং ছোটোবেলার থেকে আমি এই গ্রামে মানুষ, মানে অনেকবার ছোটোবেলার থেকে এখানে থেকেছি। আমি তালা সদরের চেয়ারম্যান ছিলাম এবং আমি আগামী দিনে উপজেলা চেয়ারম্যান প্রার্থী। আল্লাহ রবুল আলমিন পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, তোমরা তোমাদের সমাজে প্রতিনিধি নির্বাচিত করো কাকে, যিনি সৎ ও যোগ্য। তো আপনারা, আমি যখনই মানুষ কোনো প্রয়োজনে আমাকে ডাকে, আমাকে পায়, আমরা কখনো, আমার পিতা একজন সাধক মানুষ ছিলেন, আমরা কখনো কোনো মানুষের কাছ থেকে দোয়া নেওয়া ছাড়া অনৈতিক কোনো সুবিধা নেইনি। এবং আল্লাহ রবুল আলমিনের ইচ্ছায় আমি সাতক্ষীরা মেডিকেল কলেজ হসপিটালের সরকারি ঠিকাদার, আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে অনেকগুলো, আমার পিতার রেখে যাওয়া সম্পদ আছে, এবং আমার দুই ছেলে, বড় ছেলে সরকারি চাকরি করে এই পাশে ধানদিয়া ইউনিয়নের পাঁচপাড়া কমিউনিটি ক্লিনিকে, ছোট ছেলে যমুনা টেলিভিশনের সাতক্ষীরা জেলা প্রতিনিধি, আমি বিজয় টেলিভিশনের জেলা প্রতিনিধি এবং তালা প্রেস ক্লাবের সভাপতি। আমরা জনগণের কল্যাণে নিবেদিত হয়ে কাজ করি মানুষের দোয়া নেওয়ার জন্য। দোয়ার বাইরে কোনো, আপনারা যখন কোনো প্রয়োজন হবে আমাকে স্মরণ করলে আপনারা এখানে বসে পাবেন, আমার খোঁজ দিয়ে চালায় যাওয়া লাগবে না। আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন যে আমি চেয়ারম্যান, একজন চেয়ারম্যান যখন আমি ছিলাম তখন জনগণের কল্যাণে কাজ করার সুযোগ আল্লাহ রবুল আলমিন আমাকে দিয়েছিলেন। এখন সেই সুযোগটা জনগণের কল্যাণে কাজে লাগিয়েছি না জনগণের অকল্যাণে কাজে লাগিয়েছি? আপনারা খোঁজ খবর নিজেরই দেখেন যে জনগণের কল্যাণে কাজে লাগিয়েছি এবং আমার বিরুদ্ধে কোনো ঘুষ গ্রহণ, দুর্নীতি, মানুষের বিপদে পাশে ছিলাম না, এ ধরনের অভিযোগ যদি না থাকে, মানুষের বিপদে পাশে ছিলাম, মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবেসে সহযোগিতা করেছি, এই কথাগুলো যদি সত্যি হয় তাহলে কি আপনারা আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ? আর যদি আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন যে এখন নির্বাচনে এসে আল্লাহর অলির মতো সব প্রার্থীরা হাজির হবে, আল্লাহর অলির মতো কথা বলবে, চতুর্থ আসমান থেকে এসে এরা নিষ্পাপ মানুষ, এবার যখন ভোট নেওয়া হয়ে যাবে আজরাইলের মতো দায়িত্ব পালন করবে। এখন এইগুলো যদি আমার ভিতরে থাকে, আল্লাহর রহমতে একটা ভোটও দেবেন না। কারণ আমাদের মতো এই ধরনের প্রতারককে যদি আপনি ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করেন, এই প্রতারক পাঁচ বছর যত রকম অপকর্ম করবে, আপনারা যারা ভালো মানুষ, নামাজি মানুষ, রোজাওয়ালা মানুষ, সামনে রমজান মাস, এই যে সবগুলো কঠিন পরিশ্রম করে আপনারা জীবনে কামাই করবেন, তার একটা অংশ কিন্তু গুনাহ এই যারা বানাবেন এই গুনার ভাগ নেওয়া লাগবে পাঁচ বছর তাদের, ঠিক কিনা বলেন?
আর যদি আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন যে না সত্যি ছেলে ভালো, এই যেটা বলেছে ওয়াজ মাহফিল এগুলো সত্য, তাহলে আপনারা আমার জন্য মন খুলে একটু দোয়া করবেন। আমার পাঁচ বছর আমি যখন চেয়ারম্যান ছিলাম তালায়, আমার ইউনিয়নে কোনো গাইবি মামলা, জামাত, বিএনপি কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয়নি। আমার ইউনিয়ন, আমার বাড়ির পাশে বাড়ি হলো জামাতের আমির ডাক্তার আলহাজ মাহমুদুল হক, সাবেক আমির। এখন আমি যখন চেয়ারম্যান ছিলাম তখন উনি আমির ছিলেন। বিএনপি সেক্রেটারি শফিকুল ইসলাম আমার দোস্ত, একই ইউনিয়নে একই জায়গায় বাড়ি। আমার ইউনিয়নে কোনো মানুষ কখনো মামলা, হামলা, গায়েবী মামলা, গভীর ঘরের মামলা শিকার হয়নি। আমি এগারো সালের থেকে ষোলো সাল পর্যন্ত চেয়ারম্যান ছিলাম। সাতক্ষীরা জেলায় তখন অনেক মানুষকে গুলি করে মারা হয়েছে, ছাত্র শিবিরের ছেলেকে বা অন্যান্য মানুষকে। তো যাই হোক, আপনারা খোঁজ খবর নিয়ে যদি আমার বিষয় ভালো পান তাহলে আমার জন্য একটু দোয়া করবেন, সহযোগিতা করবেন এবং ইনশাল্লাহ আমাকে যদি আপনারা নির্বাচিত করেন আপনারা আমাকে ডাকলি পাবেন। তালা উপজেলায় সুশাসন, উন্নয়ন এবং মানুষের অধিকার ফিরে আসবে। আমার এই প্রচেষ্টা হলো মানুষের অধিকার ফিরিয়ে আনার প্রচেষ্টা। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আজকের এই মাহফিলের ওসিলায় আমার পিতার গুরু এখানে কিরুপকি সহ এই আশেপাশে যত কবরবাসী আছেন সকলকে যেন আল্লাহ মাফ করে জান্নাতবাসী করেন, সবাই বলেন আমিন। কঠিন মুসিবতের দিনে এই মাহফিলের ওসিলায় আল্লাহ যেন আমাদের সকলকে নাজাতের ফায়সালা করেন। আল্লাহ রবুল আলামিন সামনে রমজান, আমরা ইফতারি, সেহরি এবং তারাবি এবং রমজানের তিরিশটি রোজা সুস্থ শরীরের জন্য আমাদের সবাইকে আল্লাহ রবুল আলামিন রাখা তৌফিক দান করেন। প্রিয় হাজেরিন, আমাদের সন্তানরা পিতামাতা জাহিরি খোদা, রাসুলের বড় আল্লাহ ছোট, এই পিতামাতাদের প্রতি অবহেলা করতে করে এখনকার সন্তানরা, কিন্তু আমরা কেউ অবহেলা করবো না। পিতামাতার কাছে দোয়া নিয়ে বাড়ির থেকে যাব, দেখবেন প্রত্যেকটা কাজে আল্লাহ রবুল আলমিন খায়ের বরকত দেবেন। এবং প্রতি যে এবং প্রত্যেকটা পরিবার আমরা নামাজি পরিবার হব। যে পরিবারে নামাজ নেই, রোজা নেই, কোরআন তেলাওয়াত নেই, সে পরিবারে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। আমার পরিবারের আমরা যে কটা মানুষ, আমার আট বছরের দুটো যমজ নাতি আছে, আমার পরিবার আমরা সবাই নামাজি। আমার বৌমারা, আমার স্ত্রী, আমরা আমার আমার বৌমারা, আমার স্ত্রীরা সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করে। আমরা সবাই মিলে আল্লাহ যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ রবুল আলামিন জনগণের কল্যাণে আমি যে নিয়ত করে বের হয়েছি, আল্লাহ রবুল আলামিন তালা উপজেলার মানুষের খাদেম হিসাবে যেন আমাকে কবুল করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।